আসসালামু আলাইকুম everyone. It's look like a new markets, okay? আমি গ্রিন স্ট্রিটে আসলাম, Upton Park Green Street. So এখানে অনেকগুলো শপ আছে, একদম স্ট্রিট ফুড যারা খাইতে চান, যাদের মনে হয় যে স্ট্রিট ফুড, আপনারা অনেকেই পছন্দ করেন স্ট্রিট ফুড। এই জায়গাতে বৈঠকানা আছে, এই জায়গাতে হান্ডি আছে, এই জায়গাতে চাল পয়েন্ট, তারা দুইটা ইয়ে বেছে, one for the mini fuchka and then bhelpuri is a famous, and this one for you know the momos, very special for momos. Okay, আমরা বাংলাদেশে যেভাবে হচ্ছে নিউ মার্কেটে যে খাই বা তালতলা মার্কেটে, there is a very famous I think. So তাদের অনেকগুলো ইয়ে আছে। এটা হচ্ছে একটা ছোট্ট shop, but it's very nice. Yeah, আপনারা কিন্তু আসতে পারেন। ওকে, সো এটা হচ্ছে ছোট্ট শপ। আমি এখান থেকে হচ্ছে ইয়েটা ট্রাই করছি, তাদের মোমোটা ট্রাই করছি, অনেক ভালো লাগছে। অ্যান্ড then green কু, এটাও একটু ভালো। তবে এখানে যারা মানে স্পেশাল খাইতে চান তাদেরকে বলবো যে হান্ডিতে আসেন, হান্ডি তাদের কিন্তু মোটামুটি ভালো একটা ইয়ে আছে। তাদের যদি মেনুটা দেখাই, স্পেশাল হান্ডি মেনু হচ্ছে beef and lamb and duck, and then main course rice and bhuna curry. Breakfast তাদের আছে, স্টার্টার আছে, আপনারা চাইলে ভর্তা, ভর্তা স্পেশালও কিন্তু অনেকগুলা ভর্তা তারা কিন্তু সার্ভ করছে। অ্যান্ড then ডিজার্টের রসমালাই আছে, তো রসমালাইটা আমি ট্রাই করবো আশা করছি আজকে। ওকে, অ্যান্ড এইদিকে হচ্ছে চুরুই ভাত, is the চুরুই ভাত, and then Nova is a biryani, that one. And then এইদিকে আছে আরো কয়েকটা ডিজার্ট, ডিজার্টের শপ। সো মোটামুটি আমার কাছে মনে হলো যে একদম ফিল লাইক বাংলাদেশ। এই গ্রিন স্ট্রিটের এই যে স্ট্রিট ফুডের যে দোকানগুলো আছে, এখানে কিন্তু বাংলাদেশে যে যে স্ট্রিট ফুডের যে ফুডগুলো আছে সবগুলো এখানে পাওয়া যাচ্ছে। ঝালমুড়ি থেকে ধরে যে কোনো কালাভুনা থেকে ধরে আপনি সব কিছু পাবেন। সো আমি প্রথমবার আসছি, আমি জানি এই এরিয়াটা খুবই ফেমাস, এই এরিয়াটা সবাই এটা পছন্দ করে। সো এরিয়ার মধ্যে প্রথমবার আসায় তারপরও আমি মনে করছি যে এটা আমার জন্য একটা স্পেশাল, কারণ সবাই কিন্তু এরকম স্পেশাল খাইতে চায়, কেননা বাংলাদেশের ফিল নিতে চায়। তো আমি বলবো বাংলাদেশের ফিল নিতে গেলে অবশ্যই এখানে আপনারা আসুন। এদিকে আমার একটা কলিগ আছে ওখানে। সো অবশ্যই বাংলাদেশের যদি জালপুরি, জাল বেলপুরির একটা স্বাদ নিতে চান তাহলে এদের, এরা কিন্তু ভালো সার্ভ করছে, আর টেস্টটা ছিল অনেক দারুণ। আমি তারপরও মেইন কোর্স ট্রাই করবো হান্ডি থেকে ইনশাল্লাহ। অ্যান্ড তাদের ইন্টেরিয়রটা মোটামুটি ভালো আছে। ওকে, সো ইয়া, সো এটাই বলবো, তারা কিন্তু সার্ভ করছে ভেরি ফ্রেশ। এবং আপনারা যদি একটু দেখেন বাইরের যে সবগুলো সস দিয়ে খুব সুন্দরভাবে করছে।
Thank you so much. So আপনারা চাইলে আসতে পারেন, খুবই ইজি, ফেমাস, এবং এটা হচ্ছে Green Street।
Too good, too good.
Okay, thank you so much. Now, obviously, we I already give you the my review, so don't worry about that. I have a twenty-five followers, twenty-five K, so no issues. Thank you so much.